একে তো তিনি অসুস্থ, তার উপর ঘরে 3 দিন পর্যন্ত কোনো খাবার ছিল না। অসুস্থতা এবং খাবার না খেয়ে থাকার কারণে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও দুর্বল হয়ে পড়লেন। এদিকে শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘন পয়সাও ছিল না যে পয়সার দ্বারা তিনি কোনো খাদ্যদ্রব্য কিনে আনবেন। 3 দিন অতিক্রম হবার পর একদিন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একখানা কাপড় দিলেন। এ কাপড়টি দিয়ে বললেন, হে আমার স্বামী, তোমার হয়তো মনে আছে, এটি আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় আব্বাজান আমাদেরকে আমাদের বিয়েতে এটি হাদিয়া স্বরূপ দিয়েছিলেন। আজ আমরা না খেয়ে থাকার কারণে আজ এটি তোমার হাতে তুলে দিলাম, যেটি বিক্রয় করে কিছু অর্থ পেলে সে অর্থের দ্বারা আমাদের জন্য কিছু খাবার নিয়ে আনবে। যদিও এটি বিক্রয় করার ইচ্ছা হচ্ছে না, তবে 3 দিন ধরে না খেয়ে থাকার কারণে আজ এটি দিতে আমি বাধ্য হচ্ছি। আপনি এটি বিক্রয় করে বাজার থেকে এ অর্থের দ্বারা কিছু খাবার কিনে আনুন। এরপর দেখা গেল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে কাপড়টি নিয়ে বাজারে চলে গেলেন। এরপর অনেক বিক্রেতার কাছে এটি দেখালেন, কিন্তু সকল বিক্রেতা এটি দেখার পর চলে যায়, কারণ কাপড়টি ছিল অনেক পুরাতন, যার কারণে কেউ এই কাপড়টি নিচ্ছিল না। এরপর দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একেবারে নিরাশ হয়ে পড়েন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করতে থাকেন এবং বলতে থাকেন, হে মহান রাব্বুল আলামিন, এ কাপড়টি অত্যন্ত পুরাতন, যার কারণে আমি এটি এখন পর্যন্ত বিক্রয় করতে পারিনি, আর আপনি চাইলে আমি হয়তো এটি বিক্রয় করতে পারবো। আজ আমি যদি এটি বিক্রয় না করতে পারি তাহলে আমাদেরকে হয়তো আরও কয়েকদিন পর্যন্ত না খেয়ে থাকতে হবে। আপনি এ কাপড়টি বিক্রয় করার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন, যাতে করে আমি তাকে এই কাপড়টি বিক্রয় করে আমি কিছু অর্থ নিতে পারি, আর তার দ্বারা আমি এই অর্থের বিনিময়ে আমি বাড়িতে কিছু খাবার নিয়ে যেতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করার পর দেখা গেল একজন ক্রেতা হঠাৎ করে এসে বলল, কি হে আলী, তুমি কি এই কাপড়টি বিক্রয় করবে? এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এটি তো বিক্রয় করার জন্যই বাজারে এনেছি। এরপর তখন তিনি বললেন, কি পরিমাণ অর্থ দিলে তুমি এটাকে বিক্রয় করবে?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এ কাপড়টি অত্যন্ত পুরাতন, এর দাম 1 থেকে 2 দেরহাম পর্যন্ত হতে পারে। তাই দেখা গেল তিনি কোনো দামের কথা বললেন না। আমি নিজে থেকে এই কাপড়টির কোনো দাম চাচ্ছি না, তাই আপনি আপনার খুশি মতো আপনি দাম দিতে পারেন। এরপর সে ক্রেতাটি বলল, আমি এটিকে 6 দিরহামের বিনিময়ে এটি কিনে নিতে চাই, তুমি কি 6 দিরহামের বিনিময়ে এটি কি দিতে পারো? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হলেন এবং সে ক্রেতাকে এটি দিয়ে দিলেন। এরপর দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বললেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু 6 দিরহামের বিনিময়ে একখানা কাপড় বিক্রয় করেছে। আজ এই 6 দিরহাম তার অনেক প্রয়োজন। তোমরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে যাও এবং তার কাছ থেকে এই 6 দিরহামটি চাও। সে তোমাদেরকে এই 6 দিরহামটি দেয় কিনা এটি পরীক্ষাস্বরূপ তোমাদেরকে পাঠাচ্ছি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পাওয়া মাত্র একজন ফেরেশতা ফকির বেশ ধরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে এসে হাজির হলেন। তখন দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই 6 দিরহামের বিনিময়ে খাবার কিনতে বাজারের দিকে যাচ্ছিলেন। তখন হঠাৎ সে মানুষরূপী ফেরেশতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন ধরে না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় আছি। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছ থেকে কিছু অর্থ অথবা খাবার চাচ্ছি, যেটির দ্বারা আমি আমার এই ক্ষুধার্তকে মিটাতে পারব। ভিক্ষুকের এমন কথা শুনে তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হায় আল্লাহ, আজ 3 দিন পর্যন্ত না খেয়ে থাকার পর আমি আমার স্ত্রী এবং সন্তানদের জন্য এই সামান্য অর্থের দ্বারা খাবার কিনে বাড়ি নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু দেখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা চাইছে। আমি এখন কি করব? এই টাকা কি আমি এই ভিক্ষুককে দান করব, নাকি আমি আমার বাড়িতে না খেয়ে থাকা স্ত্রী এবং সন্তানদের জন্য নিয়ে যাব? তখন দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে যায়। অবশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এ সকল টাকাগুলো সেই ভিক্ষুককে দান করে দেবেন। অবশেষে এটিও ভাবলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অভিভাবক এবং আমার রিজিকদাতা, তাই আমি এই 6 দিরহামটি ভিক্ষুককে দান করে দিই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই আমার রিজিকের ব্যবস্থা করে দিবেন। এরপর তিনি এই 6 দিরহাম সেই ভিক্ষুককে দান করে দিয়ে চলতে শুরু করলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পথে চলতে থাকলেন। এরপর হঠাৎ করে একজন মানুষ একটি লাল ঘোড়া নিয়ে এসে উপস্থিত হল। তখন সেই অপরিচিত লোকটি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, হে আলী, আপনি কি এই লাল ঘোড়াটি ক্রয় করতে চাচ্ছেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি আপনার কাছ থেকে কিভাবে এই ঘোড়াটি ক্রয় করব? কারণ আমার কাছে তো কোনো অর্থ নেই যে অর্থ দ্বারা আপনার এই ঘোড়াটি ক্রয় করতে পারব। তখন সে অপরিচিত লোকটি বলল, আমি এটি আপনার কাছে বাকিতেই বিক্রয় করব। আপনি এই ঘোড়াটি বাকিতে নিয়ে যান, এরপর এটিতে লাভ হলে আমার সেই টাকার অংশটি দিয়ে দিবেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ব্যক্তিটিকে বললেন, আপনি কত দিয়ে এই ঘোড়াটি বিক্রয় করতে চাচ্ছেন? তখন দেখা যায় সে ব্যক্তিটি বলল, আমি এটি 100 দিরহামের বিনিময়ে আপনার কাছে এটি বিক্রয় করব। এরপর দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকিতে 100 দিরহামের বিনিময়ে সেই ঘোড়াটি ক্রয় করলেন। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটিকে নিয়ে বাজারে চলে গেলেন এবং বাজারে বিক্রয় করার সময় একজন ব্যক্তি এসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রয় করতে চাচ্ছেন? তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি এটি বিক্রয় করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন সে ব্যক্তিটি বলল, আপনি এটি কত দিরহামের বিনিময়ে বিক্রি করতে চাচ্ছেন? এরপর দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো দামের কথা বললেন না। এরপর সে ব্যক্তিটি বলল, আমি এটি 160 দিরহামের বিনিময়ে এটি ক্রয় করতে চাচ্ছি। এরপর দেখা যায় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, আমি তো এটি 100 দিরহামের বিনিময়ে ক্রয় করছিলাম, সেখান থেকে এ ব্যক্তিটি 160 দিরহামের বিনিময়ে এটি ক্রয় করতে চাচ্ছে, তাহলে এখান থেকে আমার 60 দিরহাম লাভ হবে। এরপর সে ব্যক্তিটি 160 দিরহামের বিনিময়ে সেই ঘোড়াটি ক্রয় করে সেখান থেকে চলে গেলেন। এরপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে ব্যক্তিটিকে 100 দিরহাম দিয়ে দিলেন। এরপর দেখা যায় তার কাছে অবশিষ্ট 60 দিরহাম থেকে গেল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় তিনি 6 দিরহাম দান করেছিলেন, তার বদৌলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 10 গুণ বৃদ্ধি করে এটিকে 60 দিরহামে পরিণত করে তাকে দিয়ে দিলেন। এরপর দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই টাকার বিনিময়ে অনেক খাবার নিয়ে বাড়িতে চলে আসলো। এটি দেখার পর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমি যে কাপড়টি আপনাকে দিয়েছিলাম সে কাপড়টির বিনিময়ে তো এত খাবার হবে না, তাহলে আপনি এত খাবার ক্রয় করার মতো অর্থ কোথায় পেলেন? এরপর দেখা যায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সকল ঘটনাটি তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে খুলে বললেন এবং বললেন, আমি আল্লাহর রাস্তায় শুধুমাত্র 6 দিরহামই দান করেছিলাম, অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এটি 10 গুণ বৃদ্ধি করে 60 দিরহামে পরিণত করে দিয়েছে। সেই আল্লাহর দরবারে শুকরিয়া জানাই।